এবার আতঙ্কে ডাক্তাররা। মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে আতঙ্কে দিন কাটাচ্ছেন চিকিৎসক। বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসক অমিত কুমার মণ্ডলের কোয়ার্টারের সামনে দুইজন বহিরাগত হঠাৎ গেটের সামনে চিৎকার ও মারপিট করতে শুরু করে। এতে আতঙ্কিত হয়ে পড়ে ওই চিকিৎসকের স্ত্রী সুজাতা ঘোষ ও চিকিৎসক। ঘটনা দেখে ঘাবড়ে যান চিকিৎসক চিকিৎসকের স্ত্রী। ঘটনার পরেই চিকিৎসকের স্ত্রী হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগে জানানো হয়েছে, বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে তাদের কোয়ার্টারে গেটের মুখে দুইজন বহিরাগত মারপিট করতে থাকে। চিকিৎসকের অভিযোগ, বহিরাগতদের আনাগোনা লেগেই থাকে। হঠাৎই এদিন দুইজন বহিরাগত মারপিট শুরু করে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার পরেই চিকিৎসক অমিত কুমার মণ্ডলের স্ত্রী থানায় লিখিত অভিযোগ করেন। আতঙ্কিত রয়েছে তার পরিবার, যে কোনো সময় বহিরাগতদের আনাগোনা রয়েছে, মাঝে মধ্যে মারপিট হচ্ছে বলে অভিযোগ। এমনই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে, দুই বহিরাগত কোয়ার্টারের গেটের সামনেই বেধড়ক মারপিট করছে। এ নিয়ে আতঙ্কিত চিকিৎসকের পরিবার। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাবিবপুর থানার পুলিশ পৌঁছায়, তদন্ত শুরু করে। এর আগেও চিকিৎসকদের তরফ থেকে বিএমওএইচ ও হাবিবপুর থানায় মৌখিকভাবে অভিযোগ জানানো হয়েছিল।
ডাক্তারবাবু, কী হয়েছিল আপনার চেম্বারে চেম্বারে
হুম, আজ মোটামুটি সকাল নটা পঞ্চাশ নাগাদ আমি কোয়ার্টার আমার কোয়ার্টারেই বসেছিলাম। তো হঠাৎ করে একটা চিৎকার চেঁচামেচি শুনতে পাই। তো আমি আমার গেটের বাইরে গিয়ে দেখি যে আহ, দুজন বহিরাগত যুবক আহ, একে অপরের সাথে মারামারি করছে, রীতিমতো একজন আরেকজনকে ঘুষি মারছে। তো আহ, সেটা দেখে আমার বেশ একটু আহ, অদ্ভুতই লাগে যে এখানে দুজন মারামারি করছে কেন। তো সেই জিনিসগুলো এখানে আহ, মানে বহিরাগত লোকেদের বেশ কিছু আগমন এখানে অনেক দিন থেকেই দেখে আসছি আমি হসপিটালে, হসপিটাল চত্বরে। তো এই নিয়ে আমরা সব সমস্ত ডক্টররা মিলে বিএমও স্যারের কাছে একবার আহ, লিখিত আমরা অভিযোগ জানিয়েছি। তো এই জিনিসগুলো নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় রয়েছি। হঠাৎ করে আজকে এরকম আহ, আমার কোয়ার্টারের বাইরে এরকম মারধরও হয়েছে, তো সেটা নিয়ে আমি বেশ চিন্তিত, এটা বলা যায়।
আপনি পরিবার নিয়ে তো থাকেন তাহলে?
পরিবার নিয়ে আমি এখানে থাকি, আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে এখানে।
তো এটা কাউকে জানিয়েছেন?
এখন আমি আহ, এখানে বিএমও স্যারকে ওনাকে আহ, একটা আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, সেটা পাঠিয়েছি ওনাকে। আহ, উনি যেহেতু ঈদে আছেন, ওনাকে আহ, ব্যস্ত করিনি। আর আপাতত আর কাউকে সেভাবে জানানো হয়নি। তবে লিখিত এই বে- আজকের বিষয়টা নয়, এই যে বহিরাগতদের আগ- আহ, আগমন ঘটছে প্রায়, এইটা নিয়ে আমরা সমস্ত ডক্টররা মিলে একবার জানিয়েছিলাম আহ, গত ডিসেম্বরে।
ঠিক স্যার, আপনার নাম?
আমি ডক্টর অমিত কুমার মণ্ডল, আহ, হবিবপুর ব্লকের আন্ডারে আর এন রয় রুরাল হসপিটালে এমও হিসেবে কর্মরত রয়েছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই।
আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.